আমি পুলিশ পরিদর্শক তদন্ত শেখ গুলাম ধরবেন আপনারা সবাই অবগত আছেন যে আজকে আমাদের কিষান থানা দ্বিতীয় বিচারের পক্ষে রাত নয় গুটিকায় জাস্ট নয় গুটিকায় ওয়াহিদুল ইসলাম অনেক বয়স হচ্ছে বাইশ পিতা জহিরুল ইসলাম মাতা মুর্শেদা খাতুন সাং হচ্ছে দুর্গামপুর থানা বাড়ি চার নম্বর ও নিজ হাতে একটা চাইনিজ কল রক্ত মাখা চাইনিজ কল এবং তার শরীরেও রক্ত মাখা অবস্থায় সে পुलা আর দ্বিতীয় বিচারে কক্ষে আসে সে বলে যে আমি একটা মার্ডার করে আসছি আমাকে অ্যারেস্ট করে পরে আমরা তার ক্ষণিক তার সাথে কথা বলি তার তাকে কথা বলে তাকে আমরা শান্ত করি তাকে আমাদের হেফাজতে নিই হেফাজতে নেওয়ার পরে তার দেওয়ার তথ্য মোতাবেক আমরা ত্রিশাল থানাধীন দৈরামপুর শাখিনস্থ আমাদের যে নজরুল একাডেমি মাঠ আছে এই মাঠের ভি ভবনের ভবনে যে পানির ট্যাংকি আছে পানির ট্যাঙ্কির পাশে আমরা ডিসিস্ট হচ্ছে মুন্তাসির ফাইন বাইশ পিতা হচ্ছে বাদল মিয়া তার সাং হচ্ছে চিকনামনোহ তাকে আমরা ক্ষতবিক্ষত অবস্থায় আমরা পাই আমরা খুব দ্রুত মাত্রই যাই যদি এই আশায় ছিলাম যে সে যদি তাকে হাসপাতালে রেস্কিউ করে যদি ই করা হয় আর কি বলে যে বাঁচানো যায় কিন্তু আমরা তার বিক্ষত লাশ রক্ত মাখা লাশ ওই পরে থাকতে দেখি তাৎক্ষণিক আমরা আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ এবং আমাদের যে জরুরি পার্টি ছিল অন্যান্য যে জিডি পার্টি ছিল তাদেরকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করি ঘটনাস্থলে প্রাথমিকভাবে আমরা তাদের লাশ শ্রোতাল শেষ করে আমরা থানায় নিয়ে আসি বাকি কাগজগুলো যে প্রসিডিওর আছে এগুলো আমরা শেষ করব এবং যে যিনি নিজেকে অভিযুক্ত দাবি করছে মহিল স্থান অনেক যে তার সাথে আমরা প্রাথমিকভাবে কথা বলি প্রাথমিকভাবে জিজ্ঞাসা আমাদের জানা যায় যে তারা মাদকের সত্য ছিল এবং তাদের পূর্ব শত্রুতার বিরোধ ছিল এই বিরোধের জেরেই সে এই হত্যাকাণ্ডটা নিজে করে মর্মে প্রাথমিকভাবে সে স্বীকার করে তো বাকি বিষয় আমাদের তদন্ত আছে তদন্ত শেষে বিস্তারিত আপনাদেরকে আমরা বলতে পারবো